আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে এসেছি 2024 সালের 10টি ভাইরাল ফানি ডায়লগ। তো আজকে আমরা সেই ভিডিওর উপর রিয়াকশন দেবো কিন্তু। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক।
মুরব্বি মুরব্বি, এই এই সোনামণি,
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ
আমি পুরো কেঁদে দিয়েছি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে উপস্থাপন করা হবে হচ্ছে 2024 সালে রাতারাতি ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মগুলোতে ঝড় তুলে দেওয়া 10টি ফানি ডায়লগ ও ফানি ভিডিও নিয়ে। যেই ভিডিওগুলো দেখলে আমি নিশ্চিত আপনি আপনার হাসি ধরে রাখতে পারবেন না।
ক্ষমা করে দাও।
আসলে এই ডায়লগগুলো কিন্তু অনেক ফানি ছিল।
তো যাই হোক গাইস, চলুন আর বেশি দেরি না করে দমফাটা হাসির 10টি ডায়লগ ও 10টি ফানি ভিডিও দেখে আসি।
যে ডায়লগগুলো আর কি 2024 সালে ভাইরাল হয়েছে, এই ডায়লগগুলো কিন্তু আসলে অনেক পপুলারিটি পাইছে।
গাইস, প্রথমে যার কথা না বললেই নয়, তিনি হচ্ছেন বর্তমান সময়ের একজন আলোচিত বক্তা মুরব্বী হুজুর। মুরব্বী হুজুর।
মুরব্বি মুরব্বি।
তো যাই হোক গাইস, ইতিমধ্যে এই হুজুরটি তার ডায়লগটি চেঞ্জ করে সোনামণি দিয়ে দিয়েছে।
আচ্ছা।
এই এই সোনামণি বসো।
গাইস, এই হুজুরের যে ভাষাতেই কথা বলছেন না কেন বর্তমানে সেটাই ভাইরাল হয়ে যাচ্ছে।
এই এই সোনামণি বসো।
তার সেই মুরব্বী ডায়লগটি দিয়ে এখনো ট্রল করা কমেনি, যে যেভাবে পারছে সেভাবে ভাইরাল করতেছে। গাইস, এরপরে 2 নম্বরে থাকছে শিশু শিল্পী লুবাবার ডিবি হারুনকে হাউন বলাই সেই ডায়লগটি।
haun angel মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন haun angel
আচ্ছা।
আসলে এই লুবাবার ডায়লগ সত্যি অনেক মজাদার। এছাড়াও কিন্তু 2023 সালে এই লুবাবা kende diyeshi ডায়লগ দিয়ে অনেক জনপ্রিয়তা অর্জন করেছিল।
মানে শাহরুখ খানকে দেখেছি, আমি পুরো কেঁদে দিয়েছি।
গাইস, আসলে কিন্তু ডায়লগগুলো কিন্তু অনেক জোস, অনেক ফানি এই ডায়লগগুলা।
গাইস, এরপরে 3 নম্বরে থাকছে কোটা আন্দোলনে প্রতিবাদ করা সেই মেয়েটি ফারজানা সিথির ডায়লগ এই ওয়েট ওয়েট।
আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন।
এই মেয়েটি ডায়লগটি দিয়ে রীতিমতো টিকটকার সুন্দরী মেয়েরা সুন্দরভাবে টিকটক করতেছে। গাইস, এই ফারজানা সিথির ডায়লগ দিয়ে টিকটকে কে সেরা এই নিয়ে একটি ভিডিও তৈরি করা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। গাইস, এরপরে 4 নম্বরে থাকছে হাসু আপার ডায়লগ হাসু আপা পালাই না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, sheikh hasina palaina।
হাসু আপার ডায়লগ দিয়ে টিকটকাররা টিকটক করে ভাইরাল।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, sheikh hasina palaina।
এরপরে ৫ নম্বরে থাকছে উবায়দুল কাদের ওরফে কাওয়া কাদেরের ডায়লগ পালাবো না। তার মেয়েরা টিকটক করে রীতিমতো আরো ভাইরাল করে দিচ্ছিল।
কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে।
তো যাই হোক গাইস, এই কাওয়া কাদের এখন কোথায় আছে কেউ জানলে একটু প্লিজ কমেন্ট করে জানাইেন তো।
আচ্ছা।
গাইস, এরপরে ৬ নম্বরে থাকছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডায়লগ প্রিয় দেশবাসী।
প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন।
এছাড়াও কিন্তু খালেদা জিয়ার আরো অন্যান্য ডায়লগ টিকটকে ভাইরাল হয়েছিল।
আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো? কি বলছিলেন এতক্ষণ ধরে?
তো গাইস, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।